আমি বাজানদেরকে অনুরোধ করে গেলাম, খবরদার এই চাঁদাবাজদের সহযোগী হইয়েন না, এই খুনিদের সহযোগী হইয়েন না, এই মিথ্যাবাজদের সহযোগী হইয়েন না, এই টাকা পাচারকারীদের সহযোগী হইয়েন না। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মালিক বলছেন ভালো কাজের সাথে থাকো আর খারাপের বিরোধিতা করো। তাই যারা চাঁদাবাজি করে এ ভালো কাজ না? আসতে কয় দেয়। যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, কথা কয় না, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এ খুব ভালো কথা না? কয়েক বুঝলে এই বিএনপি কি আলোচনা করে তা তো আমি জানি, তো আপনারা জানবেন না। কিন্তু ওই চাঁদাবাজ, ওই খুনি, ওই টাকা পাচারকারী, এই জালেম এবং লক্ষ লক্ষ এই অসহায় পরিবারের মিথ্যা কেসের মাধ্যমে সংসার ধ্বংস করে ফেলায়, কথা ঠিক না বেঠিক? এদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হব ইসলামী আন্দোলন বাংলাদেশ? কোনোদিন হবে না আল্লাহর রহমতে। এদের ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আল্লাহর রহমতে আমরা ব্যবহার হই নাই। কথা বোঝেন? আর করে তার বাস্তবতা আছে না নাই? 87 সালে প্রতিষ্ঠিত, 1987, আজকে ধরে 1920, 2025, কত বছর? 37-38 বছর। একজন এমপি আমাদের সংসদে গেছে, সুযোগ ছিল না তো, ও কয়েকে সুযোগও ছিল। এই যে 2024-এ নির্বাচন গেল না, আমার কাছে কি কি প্রস্তাব দিছে এত আমি জানি, এমনকি বিরোধী দল পর্যন্ত বানাবার জন্য চেষ্টা করছে। ও রাজনীতি করি তাও ইবাদতের উদ্দেশ্যে। এ উদ্দেশ্য কি? আবার কর না। আর ইবাদত শব্দের অর্থ কি? মালিকের হুকুম অনুযায়ী চলা। এই পথ বড় পিচ্ছিল, এই পথ বড় কাঁটাযুক্ত। এই পথে নামলে গাই শোনা লাগে না, আসতে কয় দেয়, জানের ভয় নাই, মারতেও তো চায়। কয়েকদিন আগে ঘোষণা দিচ্ছে, শোনেন নাই, যে ফাইলে যেখানে পাইবে হ্যাঁ সাইজ করতে বলছে। নাউজুবিল্লাহ আমি জানে মানে মারিয়ে ফেলাবার জন্য নেতারা হুকুম দেয়।
কি কি বোঝে এ আল্লাহর বান্দারা, এই পথ কাঁটাযুক্ত, এই পথে নামতে যাইয়া জেলেও তো যাওয়া লাগছে। আমি জেলে গেছিলাম, ওই মোটা রুটি আর ওই ডাইল পাতলা জেলের মধ্যে, ও কিন্তু আমি খাইয়ে আসছি। আল্লাহর কুতুব ফজল করিম রহমতুল্লাহি আলাই বগুড়ায়, ওখানে থানার নাম হয়েছে শেরপুর। ওই শেরপুর থানার ভিতরে আব্বাজান আমাদের গাড়ি আটকাইয়া আব্বাজানের গাড়ির উপরে আক্রমণ করে কাজ ভেঙে ফেলাইছে। 18টা মতো আল্লাহর কুতুবের প্রতি কেস দেশ। হ্যাঁ, এই রাজনীতি এই পথে আমাদের কি আছে? কাটা ছাড়া কিছু আছে? কথা কয় না, আছে কিছু? বরঞ্চ মাইর খাওয়ার ভয়, গালি খাওয়ার ভয়, এই কেস খাওয়ার ভয়, এইবার শত্রু হয়। কথা কয় না দেখি, হয় না? এ আল্লাহর বান্দারা, যদি খোদা না কাজতে এই পথে আপনি না নামতেন, তাইলে পীর যদি হওয়া যেত, ওরে হুজুরের সম্মান, ও হুজুর বলো বুজুর্গ, বিরাট আল্লাহর ওলি, যাও হুজুরের কাছে যাও। যাইয়া এমপি সাহেব মাথা নোয়াই দেয়, হুজুর একটু দোয়া করিয়ে দেন। মন্ত্রী যায় একটু মাথা নোয়াই দেয়, হুজুর একটু দোয়া করেন। হাদিয়া তোফের অভাব নাই, হুজুর বিল্ডিং কয়টা লাগবে তাও করিয়ে দেই। কথা কয় না। কি শান শওকাতের সম্মানের অভাব আছে? কিন্তু এই পথে নামলে হেই এবার তো হালাল ফলাল হতে হয়। জোরে বলে কথা ঠিক না ভাই? আল্লাহ মাফ করিয়ে দেন। কিন্তু এই পথে নামছি কেন? মালিকের হুকুম পালন করার জন্যে। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান কিয়ামতের ময়দানে আমার মালিক যখন বলবে ফজলুল করিম আমার জমিনে আমার দিন বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে তুমি কি চেষ্টা করছো, তখন কি জবাব দিব? এই জবাব দেওয়ার জন্যই এই কাঁটাযুক্ত পথে হাঁটছি। কথা কয় না? এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি করে তার বাস্তবতা আছে না নাই? 87 সালে প্রতিষ্ঠিত, 1987, আজকে ধরে 1920, 2025, কত বছর? 37 38 বছর। একজন এমপি আমাদের সংসদে গেছে, সুযোগ ছিল না তো, ও কয়েকে সুযোগও ছিল। এই যে 2024-এ নির্বাচন গেল না, আমার কাছে কি কি প্রস্তাব দিছে এত আমি জানি, এমনকি বিরোধী দল পর্যন্ত বানাবার জন্য চেষ্টা করছে। বুঝলে? এই বিএনপি কি আলোচনা করে তা তো আমি জানি, তো আপনারা জানবেন না। কিন্তু ওই চাঁদাবাজ, ওই খুনি, ওই টাকা পাচারকারী, এই জালেম এবং লক্ষ লক্ষ এই অসহায় পরিবারের মিথ্যা কেসের মাধ্যমে সংসার ধ্বংস করে ফেলায়। কথা ঠিক না বেঠিক? এদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হব ইসলামী আন্দোলন বাংলাদেশ? কোনোদিন হবে না আল্লাহর রহমতে। এদের ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আল্লাহর রহমতে আমরা ব্যবহার হই নাই। কথা বোঝেন? আর আমি বাজানদেরকে অনুরোধ করে গেলাম, খবরদার এই চাঁদাবাজদের সহযোগী হইয়েন না, এই খুনিদের সহযোগী হইয়েন না, এই মিথ্যাবাজদের সহযোগী হইয়েন না, এই টাকা পাচারকারীদের সহযোগী হইয়েন না। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মালিক বলছেন ভালো কাজের সাথে থাকো আর খারাপের বিরোধিতা করো। তাই যারা চাঁদাবাজি করে এ ভালো কাজ না? আসতে কয় দেয়। যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, কথা কয় না, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এ খুব ভালো কথা না? কয়েক হ্যাঁ পাগলেরা, নামাজ পড়ো, রোজা রাখো, হা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের জন্য জাহান্নাম। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ নামাজি নামাজ পড়ে কিন্তু ওরা জাহান্নামী। কথা ঠিক না বে ঠিক? এই কি হবে তা জানি না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আমার মালিক বলছেন কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে প্রত্যেকটা মানুষ না দুই একজন, কার সঙ্গে ডাকে? তার দলের নেতা নেত্রী। অর্থ ঠিক আছে না ভুল কইছি? আচ্ছা, ডাইকে আমার মালিক বলবেন তোর নেতা নেত্রীর যেখানে জায়গা, আমার আল্লাহ বলতেছেন তোরও সেইখানে জায়গা, যা পিছনে পিছনে যা। আমি বলছি না আল্লাহ বলছে? হ্যাঁ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হাদিস না অন্য কিছু শুনাইছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়া যার যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, কিয়ামতের ময়দানে সেই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। হাদিস কি সহি না গায়রে সহি? আল্লাহু তাহলে মুসলমান কালিমা পড়ছো, এই হাদিস বিশ্বাস করো না? হ্যাঁ, তাহলে উঠবা কাল মানে যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। মুখস্থ করেন, মুখস্থ করেন। যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কি হবে তা জানি না। কিয়ামতের ময়দানে যখন মালিক জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছিস, যদি বলতে পারি মালিক কি আনছি তা জানি না, আমি তোমার পক্ষের লোক। আল্লাহু আকবার। এ হেসাবাইয়া সিরা, আর লাগবে না। যদি জিজ্ঞাসা করিয়ে বসে তাইলে কিন্তু কথা ঠিক না বেঠিক, সামনে এক পাও যাওয়ার কায়দা নাই। কিন্তু হেসাবাইয়া সিরা কি, যে কি নিয়ে আসছো, মালিক তোমার পক্ষের লোক, যা যা তোর জন্য মেহমান খানা সাজাই রাখছি, এ বেশ ঢোক। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই পক্ষের লোকের কেউ বিপদে ফেলায়? আজ পর্যন্ত শুনছেন? বিদেশে গেছেন, চোর ধরা পড়ছে, শোনেন কি আমাকে বাংলাদেশের লোক কি ওর প্রতি ক্ষিপ্ততা বাড়ে না মায়া বাড়ে? আসতে কয় তো কি বারে, আহারে খাইছে রে খাইছে, আমার দেশের লোকটা হারে ওর উপরে জুলুম, এইরূপ মাইর চলছে, হারে মায়া বাড়িয়ে যায়। যখন পক্ষের লোক বলে তখন তার প্রতি আন্তরিকতা বাইরে যায়। পক্ষের লোক কেউ কোনোদিন বিপদে ফেলায় না, ফালায়। এই জন্যই কিন্তু রাজনীতি করি, যেন বলতে পারি মালিক আমি তোমার পক্ষের লোক। এই কিয়ামতের ময়দানে মালিকের কাছে এই কথা বলার জন্য, এরকম প্রস্তুতি নেওয়ার জন্য রাজি আছেন কে কে? হাত উঠাইছে সবাই, হাত উঠাইছে। আল্লাহ পর্দালে মা বোনরা হাত উঠে আল্লাহ দেখুক। আল্লাহ আল্লাহ আপনি কবুল করে না। আলহামদুলিল্লাহ, হাত নামা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। এখন দোয়া করতে হবে। তাআত তৌফিক তাআত হামজাতু, তাআত তৌফিক তাআত হামজাতু, ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এ ছোট মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা, ও মাকে টাইনা জোর করিয়া দুধ খাবে, এই শক্তি বাচ্চার আছে? এই আছে আছে, হ্যাঁ। কিন্তু ওর এমন একটা অস্ত্র, যখন দুধ খাওয়ার সময় হয় তখন ওয়া ওয়া কইরা কান্না শুরু করে, এমন মিসাইল মারে, ওই মিসাইলের আল্লাহু আকবার আঘাতে মায়ের কলিজা খান খান হইয়া যায়। বাচ্চা যখন ওয়া ওয়া করে কান্দে, মার কাজ হাতে রাখতে পারে না, ঠাস কইরা পইরা যায়। মা দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে ধরে, তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা বাচ্চাকে মা আল্লাহু আকবার পায়খানা প্রস্রাবে ভরা দেখা আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না, দোয়াইয়া পোছাইয়া কোলে নিয়ে আদর করে চুমা দেয়। ঠিক না বেঠি? এ মা সন্তানকে যত মায়া করে, এর চেয়ে বেশি মায়া আমার মালিক বান্দা বান্দিরি করে না? আসতে কয় দেয়। হ্যাঁ, এই গুনাহ শেষ নাই, পাহাড় পরিমাণ তারও শেষ, এ তারপরও শেষ। কিন্তু দুই চোখের পানি সাইরা দিলটাকে ভাইয়া দুই হাত মালিকের দরবারে উঠাইয়া করুণ সুরে ডাক দেয়, হে আমার দয়ার মালিক, না পারব তোমার দরবারে হাজির। ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। এই মানাতানি আমসি আতাই তু হারওয়ালা, হাইটা রওনা করছো, মালিকের রহমত দৌড় দেয় তোমাকে তার কোলের ভিতরে জায়গা দেওয়ার জন্য, কুদরতি কোলের মধ্যে। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আমার মালিকের কাছে সবসময় দোয়া করো, ইমানকে মজবুত করেন, নেক আমলের পাল্লা বাড়ান, গুনার পাল্লা হালকা করেন। এই আখলিস দিনাকা ইয়াকফিকা আমালুল কালিল। যদি ইমান নির্ভেজাল হয়, অল্প আমল করবা, নাজাত পেয়ে জান্নাতে যাবা। আল্লাহুম্মা আমিন। এ আমার মালিক, এ ঘরের পর্দালে মা বোনেরা হাত উঠাও, দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছ, কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবার। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে।
গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টাকে নিয়ে সাহায্য করলো, আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। মাহফিলকে হেদায়েতে জরিয়া বানায়া দেন, হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রইছে সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেউ উঠেন না, দেন একজন আর একজনের গায়ের সঙ্গে একটু হাত লাগান, হাত লাগাই তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে।
সব বসেন।